আছে দেখতে পাচ্ছ সব বোন পিছনে সব। বৌদির অবস্থা দেখো, আমার বৌদি কিন্তু খুব সকাল সকাল কিন্তু রং খেলে চলে এসছে, দেখতে পাচ্ছ।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। দেখতে পাচ্ছ বৌদি কিন্তু ভীষণ এনজয় এখনো কিন্তু অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ বৌদি কিন্তু রং দেওয়া কমপ্লিট ফার্স্ট। এবার একটু পরেই কিন্তু আমার দাদারা দেখতে পাচ্ছ, দাদারা সব একসাথে কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি যাবো। তাই বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো যে বাংলাদেশের হোলিতে কেমন এনজয় হয়, ঠিক আছে। এদিকেও কিন্তু ইন্ডিয়ার থেকে কম নেই একেবারে। কিন্তু দেখতে পাচ্ছ অবস্থা, একটা রিলস বৌদির সাথে একটা শ্যুট করার পরে আমরা কিন্তু বের হয়েছি যে দাদাদের প্রত্যেক বাড়ি বাড়ি যাবে, যে দাদাদের প্রত্যেক বাড়ি বাড়ি রং মাখাবে আর প্লাস হচ্ছে কিন্তু মিষ্টি খাওয়াবে। আর এই যে প্রত্যেক বাড়ি বাড়ি, এটা কিন্তু আমাদের এখানে কিন্তু দেখা যায় না। এটা আমি দাদার বলেছি, দাদা তুমি যখন যাবে অবশ্যই ডাকবে। আর আমার ভাগনা কিন্তু রেডি দেখতে পাচ্ছ। চলো যাওয়া যাক, দেখা যাক প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কীভাবে রং মাখায় সেটা কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে দেখবো। আর অলরেডি কিন্তু আমি বেরিয়ে গেছি, এখন চলো যাওয়া যাক, প্রতিটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা দেখতে পাচ্ছ কিন্তু আমরা প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছি, অলরেডি দাদারা চলে গেছে, এখন আমরা একটু লেটে এসেছি। আর ভিডিওটা পুরো দেখতে থাকো, সব কিছু কিন্তু দেখাবো। প্রত্যেক বাড়ি বাড়িতে গিয়ে কিন্তু রং মাখানো হবে। চলে আসলাম কিন্তু আমরা একটা নতুন বাড়ি দেখতে পাচ্ছ। ভাই আমার ছোটো ভাইয়ের অবস্থা দেখো, সেই ছোটো আসতে দিও না।
পাগলটা কই গেল? তুই বলেনি কি বলেনি?
দেখতে পাচ্ছ সবাই কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু রং মাখাচ্ছে। আর এটাই আমার ভাগনার অবস্থা দেখো, আর এটাই হলো আমার ভাগনা, দেখতে পাচ্ছ কিন্তু রং ভেঙে ভেঙে ক্লান্ত হয়ে গেছে।
মামা আমার শোনো অ্যালার্জি মামা।
ও তালি মাখানো যাবে না।
এটা টুকু দিদি।
দেখতে পাচ্ছ কিন্তু অলরেডি সবাই ছোট ছোট ভাইরা মিলে দাদারা মিলেই কিন্তু এইভাবেই একের পর এক বাড়িতে কিন্তু যাওয়া হচ্ছে। যাওয়ার পরে প্রত্যেক বাড়ির যেসব মা বোনেরা আছে তাদেরকে কিন্তু রং মাখাচ্ছে। রং মাখানোর পরে সবার কাছ থেকে কিন্তু আবার কিছু কিছু টাকা দিচ্ছে। সেই টাকা নিয়েই কিন্তু আমার যে দাদারা কিন্তু ওরা সবাই মিলে একটা টিফিনের খরচ করে বা খাওয়া দাওয়া করে একসাথে মিলে। এইভাবে কিন্তু প্রত্যেক গ্রামের, আমি যে দাদার বাড়ি গিয়েছিলাম দাদাদের গ্রামের নাম হচ্ছে ধোপাডাঙ্গা, এটা সাতক্ষীরা জেলার দেবহাটা থানার অন্তর্গত। এখানে কিন্তু মোটামুটি দাদারা হিন্দু বলতে পঁয়ত্রিশ চল্লিশ ঘর মতন আছে। আর এই পঁয়ত্রিশ চল্লিশ ঘর কিন্তু প্রত্যেক বাড়ির সবাই কিন্তু যাবে, এই প্রত্যেক বাড়ির মা বোনেদের কিন্তু রং দেবে, রং দেবে প্লাস তাদের প্রণাম করবে, করে তাদের কাছ থেকে কিছু টাকা নেবে। সেই টাকা নিয়েই একসাথে আনন্দ করে সবাই মিলে খাবার বা টিফিন যা হোক সবাই মিলে একটা খরচ করে ওরা সেই টাকা তুলে। দেখতে পাচ্ছ এটাই কিন্তু পার্থ দাদা যে সব বাড়ি বাড়ি গিয়েই কিন্তু একাই সব কিছু করছে। তারপরে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা আরেকটা নতুন বাড়ি চলে এসেছি, এটাও রাস্তার পাশে বাড়ি। এখানে গিয়েই কিন্তু মানে জোর করে একটা রং মাখানোর মজাটাই কিন্তু আলাদা, যেমন যেটা আমাদের ইন্ডিয়ায় কিন্তু আমরা করি। আর গিয়ে গিয়ে সব বাড়ি বাড়ি গিয়ে কিন্তু রং মাখানো হচ্ছে। তার মানে রং না মাখতে চাইলেই কিন্তু তাকে জোর করে জোর করে রং মাখানো হচ্ছে ঘরের ভিতরে গিয়ে। তারপরে আমরা কিন্তু আবার একটু নেক্সট অন্য একটা বাড়ি যাওয়ার জন্য বার হলাম, অলরেডি চলে আসলাম। এটাই কিন্তু আমার বৌদির বাড়ি, যে আমার দাদার বাড়ি, এটাই কিন্তু দাদার বাড়িতে লাস্ট শেষের দিকে যাওয়া হলো। আর দেখতে পাচ্ছ ছোটো থেকে বড় সবাই কিন্তু চলে যাচ্ছে যে বৌদিকে রং মাখানোর জন্য। ওখান থেকে বার হয়ে কিন্তু আমরা যাব আরেকটা দাদাদের বাড়ির পাশে, একদম কাছাকাছি বাড়ি। ওখান থেকে আস্তে আস্তে আমরা কিন্তু মন্দির, যে মেন যে মন্দির, মন্দিরের দিকে চলে যাব। দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু আরেকটা বাড়ি চলে এসেছি। এখানে কিন্তু জোর করে রং মাখানো হয়েছিল একটা বৌদিকে। হ্যাঁ, বৌদিকে রং মাখানোর পরেই কিন্তু চলে এসেছে। আর সেই বৌদির অবস্থাটা দেখো, পুরো একদম মনে হয় তো স্নান করেছিল, তারপরেও কিন্তু অবস্থাটা দেখো। কিন্তু ওদিকে একটা জিনিস কী হয়, ওদিকে তো তোমার হচ্ছে রংটা কম ব্যবহার হয়। আর ঠাম্মার অবস্থা দেখো, ওখানে একটা ঠাম্মা, ঠাম্মারে কিন্তু সবাই এতটাই ভালোবাসে, সবাই জোর করে কিন্তু ঠাম্মাকে যে যেখানে পাচ্ছে কিন্তু রং মাখাচ্ছে, দেখতে পাচ্ছ মুখে টুকে পুরো একদম ভরে দিয়েছে রং মাখিয়ে। এইভাবেই কিন্তু বাংলাদেশের হোলি এনজয়। আমি জানতামই না যে এরা এতটা এনজয় করে। আর এনজয়টা তোমাদের মধ্যে তুলে ধরলাম, কেমন কি লাগলো ভিডিওটা বলবে। আমাদের এনজয় আর এদের এনজয় সম্পূর্ণ কিন্তু আলাদা।
এনজয় আনন্দ করার পরে কিন্তু আমাদের কিন্তু হোলির যে প্রোগ্রাম বলো যা বলে এখানেই কিন্তু শেষ। আর এই বছর হোলিটা কিন্তু অন্য জায়গায় কাটাইছি, সেটা অলরেডি প্রথম থেকে বলে দিয়েছি। কিন্তু এখানেও যে কম এনজয় হয়নি তা না, এখানে কিন্তু সুন্দর ভীষণ এনজয় হয়েছে। আর মানে খুব খারাপ লাগছে যে ইন্ডিয়া থাকতে পারলে কিন্তু অন্যরকম মজা হতো। তা কী বলবো, এখানে সবাই মিলে আমরা একসাথে অনেক অনেক এনজয় করেছি। আর হোলির ভিডিও মানে তো এনজয়ের দিন, আর আজকে সেই রকমের কিন্তু মজা হয়েছে। আর তোমার যেটা বলছিলাম তোমার এটা নিয়ে, তোমার এটা আমার পুরো শেষের দিকে, আর হোলিটার এনজয় কিন্তু সেই লেভেলের হয়েছে। আর ভিডিওটা তোমার কেমন লেগেছে সেটা দেখবে, পিছনে তো আসছে দেখছো আমার ভাগনা, সবাই মিলে কিন্তু আমরা সেই লেভেলের এনজয় করেছি। চলো আজকের কিন্তু এই হোলির ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার, ভারত মাতা কি জয়।